শুরুতে আসুন আমরা গত জুমায় যেখানে ছিলাম ওই জায়গা থেকে যদি শুরু করি, আমাদের সামনের কথাগুলি বলা খুব সহজ হবে। আল্লাহ তাআলা 9 নম্বর আয়াতে যে বলছেন, পৃথিবীর মানুষ যদি আমাকে ছাড়া অন্য কাউকে অভিভাবক হিসাবে গ্রহণ করে, আল্লাহ তাআলা বলছেন যে আমাকে ছাড়া অন্য কাউকে যদি তারা অলি বানায়, অভিভাবক বানায়, তো তাদের কি ক্ষতি হবে? রব্বুল আলামিন বলেন যে আরে বেক্কল, যে তোমরা যে অলি বানাচ্ছ বা অভিভাবক বানাও, অভিভাবক হওয়ার যে যোগ্যতা দরকার হয়, তিনি তো সর্বোত্তম অভিভাবক, যিনি মৃত প্রাণীকে কি করেন? জীবিত করেন। মৃত প্রাণীকে পৃথিবীর জমিনে আল্লাহ ছাড়া আর কেউ জীবিত করার কোনো সুযোগ নাই। সাময়িক কিছু সময়ে আল্লাহ তাআলা কাউকে দিয়েছিলেন, এটা সাময়িক। রব্বুল আলামিন সমস্ত মৃত প্রাণীকে জীবিত করার একমাত্র শক্তি কে রাখেন? বলেন, কে রাখেন? আল্লাহ। আল্লাহ তাআলা কয়, যা কিছু করো সবচেয়ে শক্তিশালী আল্লাহ। রব্বুল আলামিন কয়, ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কাদির। রব্বুল আলামিন যেই শক্তি আছে, পৃথিবীর কাহারও কি শক্তি আছে? বলেন, পৃথিবীর জমিনে যারা যত শক্তিশালী দাবি করে এটা ভুয়া। আল্লাহ তাআলার শক্তির কোনো তুলনা নাই। মানুষ আমরা যদি দাবি করি আমার শক্তি আছে, এটা ভুল। আমার শক্তির কোনো মূল্য নাই। মানুষ আশরাফুল মাখলুকাত, শ্রেষ্ঠ জাতি। স্বাভাবিকভাবে যদি আপনি দেখেন যে যদি মানুষ শ্রেষ্ঠ হয়, তাহলে শ্রেষ্ঠ জাতি যিনি হবে তিনি তো দেখতে শুনতে অনেক বড় হওয়ার কথা। মুফাসসিরিন কেরাম জবাব দিয়েছেন, শক্তির বলে যদি শ্রেষ্ঠ হয় তাহলে পৃথিবীর মধ্যে হাতি সবার আগে শ্রেষ্ঠ হওয়ার কথা ছিল, কারণ তার স্বাস্থ্য যেই বড়, শরীরে যেই পরিমাণের শক্তি থাকে। চালাকির মাধ্যমে যদি কেউ শ্রেষ্ঠ হয় তাহলে শিয়ালের চেয়ে চালাক প্রাণী খুবই কম আছে। আল্লাহ তাআলা বলেন, মানুষকে আমি শ্রেষ্ঠ করেছি শুধু একটা মাধ্যমে, আমি মানুষকে ভালো মন্দ, আমরা গত জমায় যেটা শুনতেছিলাম যে ভালো মন্দ বোঝার যোগ্যতা কেবল কাকে দেওয়া হয়েছে? মানুষকে দেওয়া হয়েছে। আর হিসাবও হবে এই জিনিসের। আল্লাহ তাআলা হাসরের দিন শুধু জিজ্ঞেস করবেন যে ভালোটাও আমি তোমার সামনে দিয়েছিলাম, মন্দটাকেও আমি তোমার সামনে দিয়েছিলাম, আর এটাকে পার্থক্য করার যোগ্যতাও আমি তোমাকে দিয়েছিলাম, কেবল তুমি করছো কিনা এটা তোমার। এবার আসুন আমরা 10 নম্বর আয়াত, আজকে যেই কথাটা বুঝতে চেষ্টা করব। আল্লাহ তাআলা কয়, ওয়ামাখতালাফতুম ফীহি মিন শাইইন ফাহুকমুহু ইলাল্লাহ।
আল্লাহ তাআলা কই, শোনো, তোমরা যারা বিভিন্ন বিষয় নিয়ে মতানৈক্য করো, বিভিন্ন বিষয় নিয়ে ইখতিলাফ করো, দুনিয়ার জমিনে, এটা দুনিয়ার বিষয় হতে পারে, এটা পরকালীন বিষয় হতে পারে, যে কোনো বিষয়ে তোমরা যারা ইখতিলাফ করো, সর্বোত্তম ফয়সালাকারী কিন্তু কে? আল্লাহ। তুমি যত প্রকারের ইখতিলাফ তুমি করো না কেন, এটা কিন্তু সার কথা। তার আগে 9টা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা সবিস্তারে আলোচনা করেছেন যে মানুষকে আপনি কিসের মাধ্যমে দাওয়াত দিবেন, কোরআনের মাধ্যমে দাওয়াত দিবেন, পরকালের বই দেখাবেন। এইগুলি বইলা আল্লাহ 9 নম্বর আয়াতে যায়, 10 নম্বর আয়াতে কয়, ওয়ামাখতালাফতুম ফীহি মিন শাইইন ফাহুকমুহু ইলাল্লাহ। পৃথিবীর মানুষ তোমরা শোনো, যারা অতীতের কথাগুলি নিয়ে ইখতিলাফ করো, মুশরিকেরা যেমন কেউ কেউ বলছে মুসলমান হইব কিনা, হইলে কি লাভ হবে, পরকাল আছে কিনা, থাকলে কি লাভ হবে, মরমু যে মরার পরে জান্নাত ফামু কিনা, যদি না পাই তো দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। এই কথাগুলি যারা বলেন, এই কথাগুলি যারা বলে, বিভিন্ন বিষয়ে যারা মতানৈক্য সৃষ্টি করে, আল্লাহ তাআলা কয়, ওয়ামাখতালাফতুম ফীহি মিন শাইইন ফাহুকমুহু ইলাল্লাহ। শোনো, সর্বোত্তম তোমরা যারা ইখতিলাফ করো, একদম চূড়ান্ত সিদ্ধান্ত দেওয়ার মালিককে আল্লাহ। চূড়ান্ত এই জিনিসটা আল্লাহই দিবেন। আপনি আরো সহজে বুঝবেন, এই যে আমাদের বাংলাদেশের সরকারের যে হালত হয়েছে, এই 2-3 দিন আগেও কিন্তু মতানৈক্য ছিল, কেউ কইতো না কোনো কাম হইতো না, আবার কেউ কেউ কইছে না লক্ষণ ভালো না। মানে যাই কিছু করেন আপনি, আমি যাই বলছি, সিদ্ধান্তটা কার ছিল? আল্লাহর ছিল, যেটা আমরা কেউ জানতাম না। আল্লাহ তাআলা এবার কয়, ফাহুকমুহু ইলাল্লাহ যালিকুমুল্লাহু রাব্বি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। হে রাসূল, আপনি বলেন যে আমি তো একমাত্র ভরসা করি আল্লাহর উপরে। একমাত্র ভরসা কার উপরে করি? সবাই বলেন কার উপর? আল্লাহ তাআলার উপর। এই কথাটা আজকে আমার বোঝার বিষয় যে এই 10 নম্বর, এই সূরাতুশ শুআরার 10 নম্বর আয়াতে আল্লাহ তাআলা শেষ দিকে যায় বলেন, রসুল আপনি বলেন যালিকুমুল্লাহু রাব্বি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব, যে আপনি বলেন যে পৃথিবীর মানুষ শোনো, যে তাকওয়া ভরসা এটা আমি কার উপরে করি? আল্লাহর উপরে করি। আল্লাহর উপর যদি কোনো মানুষ ভরসা করত, যারা আমাদের উপরে জুলুম করেছে তারা ক্ষমতার উপরে ভরসা করছে যে আমার এটা আছে ওইটা আছে, আমার এটা আছে ওইটা আছে। তো আজকে কয়েকদিনের ব্যবধানে অবস্থাটা কেমন হয়েছে? কিছুই নেই।
যারা এই দেশে বসে বসে আইন প্রণয়ন করত, মন গড়া মতে মানুষের উপরে আইন চাপায়া দিত, তাদের হাতে হ্যান্ডকাফ আমরা দেখছি। আল্লাহ আমরারে দেখাইছে। যদি না দেখা মরতাম তাহলে কষ্ট থাকতো। আল্লাহ আমগরে দেখাইছে। তা আসুন আমরা যেই কথাটা বোঝার চেষ্টা করি যে আল্লাহ তাআলা বলেন, রসুল আপনি বলেন যে আমি ভরসা কার উপরে করি? পৃথিবীর জমিনে কেউ না। আবারও যদি কেউ এমন হয়, অতীতের ইতিহাস প্রমাণ করে জালিমদের বিচার কে করছেন? আল্লাহ করেছেন। নমরুদকে শেষ করেছেন, ফেরাউনকে শেষ করেছেন, হামানকে শেষ করেছেন। রব্বুল আলামিন প্রত্যেকটা জালিমকে একদম ক্ষুদ্রতম জিনিস দিয়ে শেষ করেন, এটা আল্লাহর বিধান। একদম ক্ষুদ্র, যেখানে মানুষ ধারণাও করতে পারে না, এটা এমন হয়। লম্বা চূড়া কথা, আমি এটা বলতে যাব না, একদম একটু টাচ দেওয়ার জন্য, বুঝার জন্য বলছি। আমরা জানি নমরুদ ঘোষণা দিয়েছিল আল্লাহর সাথে যুদ্ধ করবে। কার সাথে? আল্লাহর সাথে যুদ্ধ করবে। তাহলে কি পরিমাণের শক্তি তার ছিল, কি পরিমাণের সাহস তার ভিতরে ছিল। কয় তোমার আল্লাহকে ডাকো, আমি তার সাথে যুদ্ধ করব। তোমার সাথে কি কথা বলবো, আমি আল্লাহর সাথে যুদ্ধ করতে যাব। বাস পাখি পালছে, তীরন্দাজ পাখি পেলে দুইটা পাখির উপরে তার তখ্তা বসাইছে, বসায় এটার উপরে সে বসছে। তো বাজ পাখি উঠতে উঠতে যখন একদম উপরে চলে গেছে, এর উপরে আর যাইতে পারে না, মানুষের চোখের আড়ালে চলে গেছে, ওখানে যায় সে আসমানের দিকে তীর নিক্ষেপ করছে। কি নিক্ষেপ করছে? তীর। আল্লাহ তাআলার কাছে ফেরেশতা জিজ্ঞেস করে, রব, তীরটা কি ঘুরাইয়া তার উপরে মেরে দিব? আল্লাহ রব্বুল আলামিন বলেন, খুব শখ করে এই পর্যন্ত আইছে, তীরটাও যখন শখ করে মারছে একটু রক্ত লাগিয়ে দাও। তীরের মাথায় রক্ত লাগিয়ে দেওয়া হয়েছে। তীর যখন তার কাছে ফেরত আসছে, আইসা আবার সে মহা খুশি, তোমার আল্লাহরে তো আমি হত্যা করে ফেলাইছি। নাউজুবিল্লাহ। তো এত বড় জালিম, তারে যখন ধ্বংস করে আল্লাহ কি দিয়ে করছেন? মশা। বলেন কি দিয়ে করছেন? মশা। তো মশাও, এই মশাটার চারটা অঙ্গ থাকে সুস্থ থাকার জন্য, দুইটা পাখনা, দুইটা ঠ্যাং। এই চারটার মধ্যে তার তিনটাই নাই, একটা আছে। তাফসীরের কিতাবে আসছে চারটার মধ্যে কয়টা নাই? তিনটা নাই, আছে একটা। কোন রকম দাবড়ায়া দাবড়ায়া আইছে, সবাই যার যার মতো করে একজন একজন করে বোমার মতো মারছে মরছে। সর্বশেষ অসহায় অবস্থায় কয়, রব, আমি তো কেউ মারতাম না, তা আমি কি করব? আল্লাহ তাআলা কয়, তোমারে দিয়ে আমি আসল কাম করব। যাও, যারা শ্বাসল বয়া নাকের লুম্বা কাটেন, ভালো করে বুঝা লয়েন, নাকের ফসম যারা গিয়ে এমনি নাকটা আলগিদা কোন কাটটা দেন, খামাখা আল্লাহ পশম দিছে না, কিন্তু কাজেই দিয়েছে। রব্বুল আলামিন প্রত্যেকটা পশম আপনার শরীরে যে দিয়েছে, প্রতিটা পশম কাজেই আল্লাহ দিয়েছেন। নাকের পশম কাটবার কথা কোরআন হাদিসের কোনোখানেই কইছে না। দিয়ে এমনি হা করে গিয়া নাক আলগিদা দিয়া রাখছে, পশম কাটটা দো। তো কাটেন যে, যদি মশামাছি ঢুকে যায়। আল্লাহ তাআলা তো এইগুলি প্রতিবন্ধক দিয়েছেন, ধুলাবালি ফেরায়। এবার মাছি ঢুকছে, তো ঢুকার আগে জিজ্ঞেস করছে মাছি, রব আমি যে ঢুকবো, আমি কি আমার জীবনের শেষ নিশ্চয়তা নিয়েই ঢুকবো যে আমি আর সুস্থ বাইরে পারতাম না এরকম? আল্লাহ তাআলা তাকে বলছেন যে না, তোমাকে আমি সুস্থই বের করব। সুবহানাল্লাহ। তো তুমি মরতা না, তোমারে আমি সুস্থই বের করব। তো ইতিহাস প্রমাণ করে ঢুকছে নাক দিয়া। ঢুকার পরে এখন মাথার ভিতরে গুনগুন করে, খাদেম রাখছে জুতা দিয়ে দুই একটা করে বাড়ি দিত। প্রথমে রাখছে থাফরা দে, তখন থাফরা দিলে মশা একটু নীরব হয়, তো একটু আরাম পায়, তা আবার কিছুক্ষণ পরে থাপড়া। তো এরকম করে করে থাফরা দিতে দিতে দুইজন লোক বিরক্ত হয়ে গেছে, কত থাফা মুহের মাথায়, কত থাফরানো যায়, হাত তো ব্যথা হয়ে গেছে। এখন জিগাই কি করুন, তো হঠাৎ করে একটা ছিল একটু দুষ্ট, উঠাইয়া নিচের থেকে জুতা উঠাইয়া মাথার বাড়ি দিছে। তা এবার নমরুদ জিগাই, কিরে এখন কি করলি? কো স্যার বেশি কিছু না, একটু জুতা দিয়ে একটা বাড়ি দিছি। কত আরামটা তো একটু বেশি লাগছে, তো এটা দিয়েই শুরু কর, এটা দিয়েই শুরু কর। এখন কিছুক্ষণ জুতার বাড়ি দিল, কিন্তু জুতার বাড়িও তার সহ্য হলো না বেশি সময়। রব্বুল আলামিন সর্বশেষ যেটা দিলেন, সর্বশেষ এমন জোরে বাড়ি মারছে, ও মরে গেছে, মশা উড়ে গেছে অক্ষত অবস্থায়। যেটা বলতেছিলাম, রসুলকে আল্লাহ তাআলা নির্দেশ করছেন যে রসুল আপনি বলেন, ওয়ামাখতালাফতুম ফীহি মিন শাইইন ফাহুকমুহু ইলাল্লাহ। পৃথিবীর মানুষ তোমরা যতই মতানৈক্য করো, এটা হবে এটা হবে না, এইরকম করলে এটা হবে ওইটা হবে না, যাই কিছু করো সব কিছুর ফয়সালা কে দিবেন? আল্লাহ দিবেন। এবার রসুল আপনি বলেন, ফাহুকমুহু ইলাল্লাহ যালিকুমুল্লাহু রাব্বি আলাইহি তাওয়াক্কালতু, যা আমার সমস্ত তাকওয়া, আমার সমস্ত ভরসা, আমার সব কিছুর মালিককে আল্লাহ। ভরসা হবে কার উপরে? আল্লাহর উপরে। হইলে কি হয়? আয়াতের তাফসীর লিখতে যায় মুফাসসিরিন কেরাম লিখেন, সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম, নাম শুনছেন নাকি প্রথম শুনলেন? ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যখন শুরু করলেন ইরাক থেকে তার সফর, যাবেন বাইতুল মুকাদ্দাস, কোনো সাথী সঙ্গী নাই, রবের উপরে তাকওয়া করে উনি একা বের হয়ে গেছেন, সাথে কেউ নাই, রাতের অন্ধকারে বের হয়েছে হাঁটতে হাঁটতে।
বিরাট বড় শহরের উপর দিয়ে যখন উনি বাইতুল মুকাদ্দাসের দিকে রওনা করছেন, দেখে যে রাস্তার কিনারে কিছু কিছু মানুষ দাঁড়িয়ে আছে। জিজ্ঞেস করে, কি ব্যাপার, তোমরা এখানে দাঁড়ায় রইছো? ওই এলাকার যিনি রাষ্ট্রপ্রধান ছিল তার সুন্দরী একজন কন্যা ছিল। আল্লাহ তাআলার উপরে তাকওয়া করলে রব যে কিভাবে বান্দাকে দান করেন এটা বোঝানোর জন্য মুফাসসিরিন কেরাম আয়াতের তাফসিরে লিখেন, বাদশার মেয়ে রাতের বেলায় স্বপ্ন দেখে ইব্রাহিমকে। কাকে স্বপ্ন দেখে বলেন? কাকে? ইব্রাহিমকে। একটা কথা স্পষ্ট মনে রাখতে হবে, পৃথিবীর জমিনে আল্লাহ যখন যেই নবীকে পাঠিয়েছেন, সমস্ত মানুষের চেয়ে ওই যুগে সবচেয়ে সুদর্শন সুন্দর মানুষ যাকে বানিয়েছেন তিনি ওই যুগের নবী ছিলেন। সুবহানাল্লাহ। এখন মেয়ে যখন ইব্রাহিমকে দেখে, দিনের বেলায় বাদশা যখন পাত্র দেখায়, কাউরে তার পছন্দ হয় না, কাউরে তার পছন্দ হয় না। বাদশা মেয়েকে জিজ্ঞেস করে, মা তুমি যেই কাম শুরু করছো, এইভাবে করলে তো আমার আর ইজ্জত থাকবে না, আমার রাষ্ট্রের কোনো ছেলেই তো আর বাকি রইল না। মেয়ে তার বান্ধবীদেরকে দিয়ে জবাব দিছে যে আমার পছন্দ না হলে আমি কি করব। এবার বাদশাহ এলান করে দিলেন, আর এইভাবে পছন্দ করার দরকার নাই, ঘোষণা করে দাও, হাজার হাজার আমার রাষ্ট্রের বাহির থেকেও এলান করে দাও, সুদর্শন নৌজওয়ান যুবক যারা আছে তারা যেন আইসা লাইন ধরে এমক দিন দাঁড়ায়, আর আমার মেয়ে একজন একজন করে দেখবে, যারে পছন্দ হয় তার কাছে আমি বিয়ে দিয়ে দিব। এই দল যখন পুরা লাইন সোজা করে দাঁড়াইছে, এমন সময় ইব্রাহিম আলাইহিস সালাম এই দেশে আগমন করছে। তো উনি যে আসছে, উনি তো মুসাফির, 3 দিন 4 দিন 5 দিন, তাফসীরের কিতাবে 10 দিন পর্যন্ত বর্ণনা আছে যে 10 দিন পর্যন্ত একটা কাপড় পরে যেই লোক সফর শুরু করছে, পায়দল সফর, হাইটা হাইটা চলে। কাপড় কি খুব সুন্দর আছে? বলেন, খুব সুন্দর। কাপড় থেকে দুর্গন্ধ তো ছড়ানোর কথা। তো নবীর মুজিজা হিসাবে আল্লাহ তাআলা তাকে সংরক্ষিত করে রেখেছেন। এবার তিনি যখন কাছাকাছি এসে দাঁড়ালেন, লোকজন জিগায়, কি লিগাইছো? কয়, তোমরা যেই কারণে দাঁড়াইছো আমি তো এই কারণেই দাঁড়াইছি। কারণ আমরা তো বিয়া করতাম লাইনে দাঁড়াইছি। তো ইব্রাহিম কথাইলে আমি ওইটাই করলাম মনে করো। তুমি যে বিয়া করবা নিজের শরীরের দিকে একবার চাইছো? আমাদের পোশাক আর তোমার পোশাকের সাথে একটু মিলাও। দাঁড়াইছো যে শখ কইরা, সব জায়গায় শখ করলে হয়, শখেরও তো একটা জায়গা থাকে। এখন তুমি দাঁড়াইছো যে নিজের কাপড়ের দিকে কি তাকাইছো? ইব্রাহিম কয়, কাপড়ের দিকে তাকানোর দরকার নাই, হাঁটতেছিলাম হাঁটতেছিলাম, হাঁটার ভিতরে আমার তন্দ্রার ভাব আসছে, তন্দ্রার ভিতরে কে যেন আমাকে নির্দেশ করছে এই লাইনে দাঁড়ানোর জন্য। আমি তো নিজে চলি না, কারণ আমি তাওয়াক্কুল করি কার উপরে?
যালিকুমুল্লাহু রাব্বি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমার ভাইজান, আল্লাহ তাআলা বলেন, নবী আমার, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, পৃথিবীর জমিনের প্রতিটা মানুষ যেন তাকওয়া, ভরসা কার উপরে করে? ভরসা হবে আল্লাহর উপরে। কারণ আমি অসুস্থ থাকি, সুস্থ থাকি, সর্ব অবস্থায় আমাকে কে হিফাজত করবেন? ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নামে একা বের হয়ে গেছে। রব্বুল আলামিন তার সাথে ওয়াদা করে বলছেন, ইব্রাহিম, তোমার টেনশন কোনো করার দরকার নাই, কারণ তোমাকে আমি এমন অভিভাবক দিব, তোমার সাথে এমন সফর সঙ্গী আমি মিলাইয়া দিব, তুমি যে সফর করতেছো এই কথাটাই মনে থাকবে না। সুবহানাল্লাহ। যারা বিবাহ করেছেন আপনারা বুঝবেন, বিবাহের পরে স্ত্রীর সাথে যখন মানুষ বসে কথা বলে তখন কিন্তু সময়ের হিসাব থাকে না। আর এখনকার ফুলাফান এটা বুঝতো না, কারণ হে তো উল্টা পাল্টা কথা কয়ে সময় অনেক নষ্ট করে লেছে, তো বুঝতো কেমনে? তো আল্লাহ তাআলা বলেন যে হালালের ভিতরে কিছু শান্তি আছে, যেই শান্তিটা এখনকার ছেলেরা এটা পাচ্ছে না। না পাওয়ার পিছনে কিন্তু সে নিজেই দায়ী, অন্য কেউ দায়ী না। মোহতারাম ভাই, এদিকে যেহেতু আমি বলবো না, আমি যেই কথাটা বলতেছিলাম, নবী ইব্রাহিম দাঁড়াইছে, এখন লোকজন মস্কারি করে, ইব্রাহিম আলাইহিস সালাম কিছুই কয় না, উনি উনার মতো করে দাঁড়ায় রয়েছে। দাঁড়ায় থাকতে থাকতে কিছু সময় পরে পাশের লোকেরা একজন আরেকজন রে কয়, ওই ওর কাছে দাঁড়াইস না। কেল্লিগা? কয় চেহারাটার দিকে চাইয়া দেখছস? সুবহানাল্লাহ। কই তার চেহারার দিকে তাকায়া দেখছস? এই লোকরে যদি মেয়ে দেখালা তাহলে তো তোমার আর আমার থাকেই তোই না, কাজে ওর থেকে হইলে পিছনে দাঁড়াও, নাইলে সামনে গিয়ে দাঁড়াও, মানে তার কাছাকাছি দাঁড়ায় না। কারণ পোশাক যতই তুমি সুন্দর পরো, কিন্তু চেহারা সুন্দর কে করে দিয়েছেন? এবার ইব্রাহিম আলাইহিস সালাম উনি ওনার মতো দাঁড়িয়ে আছে। কিছু সময় পরেই বাদশার মেয়ে বের হয়েছে। সারা যখন ঘর থেকে বের হয়েছে, প্রথম বের হওয়ার সঙ্গে সঙ্গে গেট থেকে অনেক পিছনে ইব্রাহিম নবীর চেহারার উপরে তার নজর পড়ে গেছে। সুবহানাল্লাহ। দেখা সাথে সাথে দৌড় দিয়ে ঘরে ঢুকে গেছে। ঢুইকা তার বান্ধবীদেরকে বলতেছে, এই তোরা না আমার এতদিন সাজাইতে চাইছিলে, আজকে আমারে গুছাইয়া সুন্দর করে জীবনের মতো সাজায়া দেয়, কারণ রাত্রে আমি যাকে স্বপ্ন দেখেছি আমার স্বপ্নের পুরুষটাকেও আমি দেখে ফেলেছি। সুবহানাল্লাহ।
যেটা আপনার আমার নবীর বেলায় হয়েছিল। আম্মাজান খাদিজাতুল কুবরা, উনি তদানীন্তন সময়ের আমাদের বাংলাদেশের রাষ্ট্রপ্রধানের মতো না, এমন কয়েকশো রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানের যেই পরিমাণের সম্পদ থাকে তার চেয়ে শতগুণ বেশি সম্পদওয়ালা ছিল আম্মাজান খাদিজাতুল কুবরা। তিনিও এই কথাটাই বলেছিল যে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, আমি যখন তাকে দেখি আমার তো অনেক কিছু মনে হয়ে যায়, তার কাছে আমার পক্ষ থেকে বিবাহের প্রস্তাব নিয়ে যাও। সুবহানাল্লাহ। যে আগে তোমরা নিয়ে যাও, কেননা তার কাছে তো অনেকেই প্রস্তাব পাঠাইছিল, লোকেরা অপবাদ দিয়েছে, খাদিজা তুমি ওনার কাছে প্রস্তাব পাঠাইছো, আর তোমার কাছে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান পর্যন্ত বিবাহের প্রস্তাব পাঠাইলো, তুমি এটাকে ডিনাই করে দিলে, এটাকে রিজেক্ট করে দিলে, আর তুমি নিজে মুহাম্মদের কাছে প্রস্তাব পাঠাইলা, ব্যাপারটা কেমন হলো না? খাদিজাতুল কুবরা কয়, আমি যা জানি তোমরা তা জানো না, কারণ ভিতরের হিসাব থাকে ভিন্ন। সারা কয়, আমারে সাজায়া দে, আর ওই যে একটা গাছের নিচে একজন জীর্ণ শীর্ণ মানুষ দাঁড়ায় রয়েছে, ওরে যায় ধরে নিয়ে আয়, চেহারার দিকে তাকাইবি, পোশাকের দিকে তাকাবি না। সুবহানাল্লাহ। এই মিয়া নওজোয়ান যারা আছো, ভালো করে বলে শোনো, তুমি যে সুন্নতের পোশাকটাকে মূল্য দিলা না, তুমি মনে করতেছো এমন একটা টাইট প্যান্ট পরছো, চেইন টান দিল বেখা হইয়া টান দেওয়ান লাগে, আর কোনো কারণে তোমারে বয়াইতে চাইলে তুমি চিত্ত হইয়া ফিরে দাও গা। কে তোমারে শিখাইছে এই পোশাকের মধ্যে কিন্তু কোনো প্রকারের সৌন্দর্য নেই? সুন্নতি পোশাকের চেয়ে সুন্দর আর কিছু হতে পারে? বিশ্বাস হয়েছে না? নওজোয়ানদেরকে জিজ্ঞেস করি, যেদিন একটু বাপ ধরবার মন চা দেখবেন এদিন পাঞ্জাবি ফিন্দে। কেল্লিগা ফিন্দে? ওই যে গলার যে একটা চেইন লাগাইছে, বুতাম তো শার্টের বুতাম খুললে তো আর এটা সুন্দর থাকে না, পাঞ্জাবির বুতাম খুললে চেইনটা দেখা যাবে। তো বাপ ধরতে হইলো পাঞ্জাবি ফিন্দে দেওয়ার লাগে। আমি আমার একটা বাস্তব কথা শুনি, লোকাল বাসে উঠছি, তো বাসে লোকাল বাস যেইগুলি, এখন তো মোটামুটি ভালো বাস চলে, আমরা যখন লেখাপড়া করি তখন কিন্তু মুড়ির টিন কইতো যেই বাসগুলিকে, খুব নিচা ছিল। বাসের মধ্যে বসছি, আমার পাঞ্জাবি ঢিলা ঢালা, আমি পকেটে হাত দিছি, টাকা বাইর করছি, হেল্পাররে দিয়ে দিছি, আমার কোনো কষ্ট হয়েছে না। আমার পাশে জিন্স প্যান্ট পরনেওয়ালা একজন সুটাম দেহের অধিকারী ভদ্র মানুষ বসে, অন ইলার কাছে যে টাকা চাইছে, টাকাটা কেমনে বের করব? পকেটে তো জিন্সের প্যান্টের পকেটে দুই আঙ্গুলের বেশি তো ঢোয় না, হাত তো জীবনও ঢুকান যেত না, দুইটা আঙ্গুল যে ঢুকাইছে আমার মনে হয়েছে আরে ছোটবেলা যে বাইং মাছ ধরতাম গাতাতে, তা এমনে ঢুকাইতেছে, মানে আঙ্গুল খুব কষ্ট করে ঢুকায় এমনে যে বেগা হইছে, টান্দা বাইর করতো, বাড়ি খাইছে, খাইয়া কপাল ফুটাইছে।
সাথে সাথে আমি শুকরিয়া আদায় করছি, আল্লাহ, হে 5 টাকা ভাড়া দিতে গিয়ে যেই কষ্ট করছে, কারণ আগে তো আমাদের নননপুর থেকে মেড্ডা পর্যন্ত 5 টাকা ভাড়া আছে। হে 5 টাকা ভাড়া দিতে গিয়ে কপাল ফুটটা গিয়ে 30 টাকার ওষুধ লাগছে, আর আমি যে বাইর করছি আমার কোনো কষ্ট হয়েছে না। যে সুন্নতি পোশাকের ভিতরে শুধু শান্তি এটা না, বহু শালীনতাও আছে, অনেক সৌন্দর্যের ভিতরে প্রকাশ পায়। ইব্রাহিম আলাইহিস সালামের সৌন্দর্য পোশাকের ছিল না, রব তার চেহারাকে সুন্দর করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। নিয়ে গেলেন, বিয়া পরাইয়া দিলেন। বিয়া শাদী পরানোর পরে এবার স্ত্রীকে বিয়ে করার আগে ইব্রাহিম আলাইহিস সালাম নির্দেশ করলেন, শ্বশুরের সাথে আমার একটু কথা বলা দরকার। এখন শ্বশুরের কাছে যায় বলতেছে, শুনেন, এই যারা ঘরজামাই থাকেন ভালো করে শুনালো, শ্বশুর বাড়ি থাকলে ভালো করে বুঝালন, ইব্রাহিম আলাইহিস সালাম শর্ত দিছে, আমারে কিন্তু ঘরজামাই মনে করেন না, আমি কিন্তু যে অসহায়, আপনার বাড়িতে কিন্তু থাকবো না, আমার কাছে আপনি মেয়ে বিয়া দিলে আমি কিন্তু লয়ে যামুগা, মন চাইলে দিতারে। এখন মেয়ে পছন্দ করছে, বিয়ে দিয়ে দিয়েছে, স্ত্রীকে সাথে নিয়ে চলতে চলতে একেবারে ইরাকের সীমানা পার হলেন, কাছাকাছি বাইতুল মুকাদ্দাসের কাছাকাছি যখন চলে গেলেন, তার পাশে একজন রাষ্ট্রপ্রধান ছিল, খুব দুষ্ট প্রকৃতি, তার এরিয়াত যখন ঢুকছে, আর সারা তদানীন্তন সময়ের সবচেয়ে সুন্দরী, যেই মাত্র সারার চেহারা দেখছে, ওর তো মেজাজ নষ্ট হয়ে গেছে। দুষ্ট প্রকৃতির লোক, আমাদের দেশের দুষ্ট লোকগুলির কুকর্ম এখন যা পাশ হচ্ছে আমরা দেখতেছি, এইরকম সে দুষ্ট ছিল, কইছে ইব্রাহিমরে বন্দি কর, খাঁচাই নিয়ে বন্দি করছে, সারাকে আরেক ঘরে নিছে। রাতের বেলায় যখন তার দিকে হাত বাড়ায়, হাত অচল হয়ে গেছে। সুবহানাল্লাহ, হাত কি হয়ে গেছে? অচল হয়ে গেছে। এখন আর হাত সামনে দেয়, মনে মনে তওবা করছে, না হাত দিতাম না, আল্লাহ মাফ করে দাও। হাত আবার সুস্থ হয়ে গেছে, আবার দিতে গেছে, আবার হাত অচল হয়ে গেছে। এরকম তিনবার হওয়ার পরে নিজে নিজে তওবা কইরা ডাক দিছে, ইব্রাহিমকে নিয়ে আসো। আসার পরে বলতেছে, ভাই তোমার স্ত্রীর গায়ে আমি হাত দেই নাই, আমি যেমনে আছে এমনি রাখছি, তোমারটা তুমি লইয়া দাও। সুবহানাল্লাহ। তো তোমার এটা তুমি লইয়া দাও, কারণ এটা আগুন, হাত দিলে হাত অচল হইয়া জায়গা, কাজেই আমি রাখতে পারবো না, লইয়া দাও। ইব্রাহিম আলাইহিস সালাম যখন রওনা করতেছে, যাওয়ার সময় কয় যে তোমার একটা উপহার দিয়ে দিই। এই যে মহিলাটা এত দামি, এমন একজন বুজুর্গ, তাকে আমি আর কি দিব? আল্লাহ যেন এটার উসিলায় আমাকে মাফ করে দেয়, আমি তাকে একটা হাদিয়া দেই। আমার ঘরে একজন গোলাম আছে হাজেরা, আমি তারে দিয়া দেই। সুবহানাল্লাহ।
এখন যে হাজেরাকে দিয়ে দিবে, ইব্রাহিম আলাইহিস সালাম কো, এমনে নিমু কেমনে? খালি খালি আরেকজনরে লইয়া যামু কিল্লিগা? কো, তাইলে বিয়া করে লও। সুবহানাল্লাহ। তাইলে বিয়া করে লও। এবার বিয়ে শাদী করলেন, নিয়ে গেলেন। আমার ভাই, এই কথা যদি আমি বলতে চাই, আমি সময়ে কভার করতে পারবো না। আমি যেটা বুঝাতে চাচ্ছি, আল্লাহ তাআলা বলেন, "যালিকুমুল্লাহু রব্বি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।" রসুল, আপনি আপনার উম্মতদেরকে শিখান, তাওয়াক্কুল করবে কার উপরে? বলেন, কার উপরে? আল্লাহর উপরে। এই জন্য নবীজি বলছেন, পৃথিবীর মানুষ, তুমি যখন ঘর থেকে বেরোইবা, ঘর থেকে বের হওয়ার সময় বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, এই শব্দটা পড়ে যখন তুমি বের হইবা, আল্লাহর নবী কয়, আল্লাহর কসম করে বলছি, যতক্ষণ পর্যন্ত তুমি ঘরে আবার না ঢুকবা, রব্বুল আলামিন ফিরিস্তা দিয়ে তোমাকে হেফাজত করবেন।